Hi everyone, Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলুন আজকে আমার এই ছোট্ট গোপুর সাথে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি মথুরা বৃন্দাবন থেকে। তো সকাল সাতটা বাজছে, এখন আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু মথুরা বৃন্দাবন ঘুরতে। তো যেহেতু দেওর আর দেওরের ওয়াইফ এসেছিলো, তো তাদেরকে নিয়েই সবাই মিলে বেরিয়ে পড়লাম, যাচ্ছি মথুরা বৃন্দাবন। যেহেতু আমাদের বাড়ি থেকে, আমাদের দিল্লি থেকে মথুরা বৃন্দাবন আসতে প্রায় তিন ঘন্টার মতন লাগে, সাড়ে তিন চার ঘন্টার মতন। তো আমরা সাতটার সময় বেরিয়েছিলাম আর এখন বাজছে দশটা, প্রায় পৌঁছেই গেছি। তো এখান থেকে গাড়িটা চেঞ্জ করে, কারণ বৃন্দাবনের ভেতরে গাড়ি ঢুক গাড়ি অ্যালাউ করে না, সেই জন্য ফার্স্টে বৃন্দাবন চলে এলাম আর ওখান থেকে টোটো নিয়ে চললাম, যাচ্ছি রাধা বল্লভজির মন্দিরে। তো এখানে দেখুন রাস্তার মধ্যে কি সুন্দর ওয়ালগুলোতে পেন্টিং করা না, আর কি ভালো লাগছিল এরকম পুরো ওয়ালগুলোতে পেন্টিং দেখে খুবই সুন্দর লাগছিল। তারপর মন্দিরের সামনে এসে এখান থেকে নিয়ে নিলাম কিছু ফুল, যাতে রাধাজিকে চড়ানো যায়, সেই জন্য এই যে আমার ছোট্ট গপুকেও একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের আপনাদেরকে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা এখানে চলে এসেছি রাধা বল্লভজির মন্দিরে। তো চলুন আপনাদের সাথে ভেতরের ভিডিওটা শেয়ার করি, কেমন দেখতে সেই পুরো ভিডিওটা আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন আর কোথায় কোথায় গেলাম, কি কীভাবে ঘুরলাম, সেটা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরপর আমরা রাধা বল্লভজির মন্দিরের ভেতরে প্রবেশ করলাম আর ভেতরে ঢুকেই দেখি কত ভক্তের সমাগম, এখানে নাকি প্রায়ই এত ভিড় হয়। এরপর আমরা যে মালাগুলো কিনে এনেছিলাম বাইরে থেকে সেগুলো চড়ানোর জন্য উপরে উঠে এলাম, যাতে রাধাজিকে চড়ানো যায় এখানে উঠে। তো ফার্স্টেই রাধাজিকে মালাগুলো চড়াবো, সেই জন্য উপরে চলে এলাম। রাধাজির মুখটা দর্শন করার পর মনটা যেন কি পবিত্র হয়ে গেল, তাই না? আর এত ভক্ত এই রাধাজির মুখটাকে দেখার জন্য, এক ঝলক দেখার জন্য এভাবে দাঁড়িয়েছিল, কি বলবো এখানে। তারপর এখান থেকে রাধাজির মন্দির থেকে বাইরে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে রাধা বল্লভজির মন্দির। এই দেখুন পুরো মন্দিরটা এত সুন্দর দেখতে লাগছিল বাইরে থেকে। রাধাজির মন্দির দর্শন করার পর এরপর চললাম আমরা সবাই মিলে এখন বাঁকে বিহারীজিকে দর্শন করতে। আমার ছোট্ট গপুকে কোলে করে নিয়ে যাচ্ছি এখন বাঁকে বিহারীজির দর্শন করতে। তো আপনারাও চলুন আমার সাথে সাথে বাঁকে বিহারীজিকে দর্শন করবেন। তো আর এখানে না ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য যতটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি প্লিজ আপনারা দেখবেন। বেশি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো অল্প কিছুই ভিডিও আছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন প্লিজ।
বাঁকে বিহারীজির মন্দির দর্শন হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম পাশেই একটা ছোট্ট দোকানে, যেখান থেকে একটা গোপুর জন্য ছোট্ট টুকরি কিনবো। মানে গপুকে হাতে করে নিয়ে অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, কিন্তু ভাবলাম যে একটা ছোট্ট ঝুড়ির মতন কেনা যাক, যার মধ্যে গপুকে বসিয়ে গপুকে ভালো করে ঘোরাবো পুরো মথুরা বৃন্দাবন। আর এখানে দেখুন কত ছোট ছোট গপু, দেখে কি সুন্দর লাগছিল। আর গপুর সমস্ত কিছু আয়োজন ছিল এখানে, গপুকে বসানোর জায়গা, গপুর গয়না, গপুর ড্রেস, গপুর সোয়েটার, কত কি ছিল এই ছোট ছোট দোকানগুলোতে পাশেই। তো সেখান থেকে কিছু কিনেছিলাম আমি আমরা। তারপর বেরিয়ে এলাম বৃন্দাবনের এই বাগেশ্বর বাঁকে বিহারীজির মন্দির থেকে বেরিয়ে চলে এলাম। আর এখানে দেখছেন বাড়িগুলোতে কি সুন্দর পেন্টিং করা, দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। বাঁকে বিহারীজির মন্দির দর্শন করার পর আমরা কিছু খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটা করে সবাই মিলে চলে এলাম। এখন যাচ্ছি নিধুবনে। আর খেয়েছিলাম কিছু ফ্রুটস, তার মধ্যে ছিল কলা, পেয়ারা, শসা, এইসবই কিছু খেয়েছিলাম। তারপর সবাই মিলে চলে এলাম নিধুবনের ওখানে। তো চলুন নিধুবনটা এরপর আপনাদের সাথে ঘুরিয়ে দেখাই। বেশি ভিডিও নিধুবনে আমি বানাতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর এই এরিয়াটা দেখছেন কি সুন্দর, এখানটা ঘেরা আছে। এখানে স্টোরিটা তো আপনারা সবাই জানেন। এখানে নাকি রাত্রিবেলাতে কেউ থাকতে পারে না, কারণ এখানে কৃষ্ণ রাসলীলা করে। এই সমস্ত এই যে সমস্ত গাছগুলো লাগানো আছে এগুলো হচ্ছে গোপিয়া। এগুলো রাত্রিবেলা গোপিয়া গোপী হয়ে যায় আর কৃষ্ণের সাথে রাসলীলা করে। আমি যতটুকু জানি সেটুকুই বললাম। আর এখানে নাকি কেউ যদি ওই রাত্রে ওই রাসলীলা দেখে তাহলে সে চোখে অন্ধ হয়ে যায়, নাহলে মানে ওখানে থাকতে দেয় না, নাহলে সে জীবিত থাকে না। আমি এইটুকুই জানি। তারপর নিধুবন দর্শন করার পর আমরা চলে এলাম পাশেই যমুনা ঘাটে। এখানে একটুখানি বোট রাইড করব সবাই মিলে, কারণ আমরা যখন আগের বার লাস্ট টাইম এসেছিলাম তখন এই যমুনা ঘাটে দর্শন হয়নি। তো এই ঘাটটা এত সুন্দর লেগেছে, কিছু কিছু মানুষের ভিডিওতে আমি দেখেছিলাম যে ঘাটটা খুবই সুন্দর লাগে। তো এবারে সেই জন্য এই ঘাটটাকে দর্শন করার জন্য চলে এলাম। একটা বোট নিয়ে পুরো ঘাটটাকে একটুখানি ঘুরবো। তো চলুন আপনারাও আমাদের সাথে ঘুরবেন।
বৃন্দাবনের যমুনা ঘাট ঘোরার পর সোজা চলে এলাম আমরা প্রেম মন্দিরে। প্রেম মন্দিরটা আগেরবার যখন গিয়েছিলাম তখনও দেখার ইচ্ছে ছিল, তখন আর কমপ্লিট হয়নি দেখা, তাই এবারে ভাবলাম যে প্রেম মন্দিরটা দেখেই দর্শন করেই যাব। আর যেহেতু বারোটা বাজতেই যাচ্ছিলো আর পনেরো মিনিট দেরি ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে ঢুকছিলাম, কারণ বারোটার মধ্যেও নাকি ওটা বন্ধ হয়ে যায়, আবার চারটের সময় খোলে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে এর ভিতরে ঢুকে পড়লাম। তো চলুন আমার সাথে আপনারাও প্রেম মন্দিরটা দর্শন করে আসবেন। আমার সাথে সাথে আপনারাও প্রেম মন্দিরটা দর্শন করলেন। কি সুন্দর না ভেতরটা, ভেতরে প্রত্যেকটা পিলারে এত সুন্দর ডিজাইন করা আছে খোদাই করে, পাথরগুলোতে কি সুন্দর ডিজাইন, পুরো ভেতরটাতে এত সুন্দর ডিজাইন করা, কোনো পাথর খালি নেই। আর মূর্তিগুলোও খুব সুন্দর করে বানানো হয়েছে, দেখে মন মুগ্ধ হয়ে গেল। এত সুন্দর ডিজাইন, পুরো বাইরেটা ভেতরটা পুরোটাই খুব সুন্দর ডিজাইন করা ছিল। আর এখানে তখন রাধাকৃষ্ণের আরতি চলছিল। তো চলুন আপনারাও আমার সাথে সাথে আরতিটা দেখুন। আর এখানে দেখুন এই যে মূর্তিগুলোকে এত সুন্দর ডিজাইন করেছে না, এগুলো কি বলবো, স্কাল্পচারগুলোকে ডিজাইন খুব সুন্দর করেছিল। আর আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আরও বাইরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
প্রেম মন্দিরের বাইরের এরিয়াটা অনেকটা জুড়ে ছিল, তাই এখানে প্রত্যেকটা স্টোরি এখানে স্কাল্পচার করে রাখা ছিল। এই যে কৃষ্ণের গোবর্ধন পাহাড় তুলে গ্রামবাসীদের আশ্রয় দেওয়া, পুরো প্রত্যেকটা স্টোরি এখানে স্কাল্পচার করে রেখেছিল। এত সুন্দর দেখতে লাগছিল, দেখুন মানুষগুলোকে পুরো রিয়েল মনে হচ্ছে না। এখানে প্রত্যেকটা স্টোরি ছিল ধাপে ধাপে। এরিয়া প্রেম মন্দিরের সাইডেই এত বড় এরিয়াটা ছিল, সেখানেই প্রত্যেকটা স্টোরি এভাবে স্কাল্পচার করা ছিল। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আরও কিছু স্কাল্পচার আছে, সেগুলোও আপনারা দেখে নিন। প্রেম মন্দির ঘোরা হয়ে যাওয়ার পর সোজা চলে এলাম লাঞ্চের ওখানে। প্রায় সাড়ে বারোটা একটার মতন বেজে গিয়েছিল, তাই ভাবলাম লাঞ্চটা সেরে নিয়ে আমরা যাবো এরপর মথুরার উদ্দেশ্যে। মথুরাতে যেয়ে আমাদের কৃষ্ণের জন্মস্থানটা দেখার ছিল, সেই জন্য এখানে তাড়াতাড়ি লাঞ্চটা সারার জন্য চলে এলাম একটা রেস্টুরেন্টে। তো চলুন কী কী অর্ডার করছি আপনাদের সাথে শেয়ার করি। আর আমরা অর্ডার করেছিলাম ভেজি থালি, ভে থালি না ভেজ সমস্ত জিনিস এখানে ছিল, রাইস, ডাল আর পনির, পনিরের তরকারি ছিল। তো চলুন লাঞ্চটা সেরে নিই। বৃন্দাবনে লাঞ্চ সেরে সোজা চলে এসেছিলাম মথুরা। মথুরাতে কৃষ্ণের জন্মস্থান ঘোরা হয়ে গেছে, ওখানে তো ভিডিও অ্যালাউ না, সেই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপর চলে এলাম মথুরাতে যে যমুনা ঘাটটা আছে সেখানে একটুখানি ঘুরতে। বৃন্দাবনে তো যমুনা ঘাটে ঘুরেছি, এরপর চলে এলাম মথুরার যমুনা ঘাটে ঘুরতে, কারণ অনেকটা টাইম ছিল। ভাবলাম এই ঘাটটা দর্শন করতে না তখন খুব ভালো লাগছিলো, যখন বৃন্দাবনে যমুনা ঘাটটা দর্শন করছিলাম ঘুরে ঘুরে নৌকাতে, তখন খুব ভালো লাগছিলো। তাই মথুরাতে এসেও একবার ট্রাই করলাম। তো চলুন আপনাদের সাথে, আপনারাও আমার সাথে সাথে ঘুরে আসবেন। এটা হচ্ছে কৃষ্ণের কংস মামার প্রাসাদ। এটা ছিল মথুরার যমুনা ঘাটের পাশেই ছিল এটা, এই প্রাসাদটা। প্রাসাদটা দেখছেন কত বড় এরিয়া জুড়ে তৈরি, আর পুরো লাল পাথর দিয়ে তৈরি ছিল। তো চলুন আর একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করি।